শায়েখ আহমদুল্লাহ এবং Allama Sadikur Rahman Azhari আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক এবং রাহবার। তারা মিজানুর রহমান আজহারী সাহেবের পেছনেও লেগেছিল, এখন লেগেছে শায়েখ আহমদুল্লাহ এবং আমাদের সম্মানিত খতিব সাহেবের পেছনে। মনে রাখবেন, তারা পেছনেই পড়ে থাকবে দুনিয়া ও আখিরাতে। বেশ কিছুদিন যাবৎ শায়েখ আহমদুল্লাহ হুজুরের মতো একজন ইসলামিক স্কলারকে নিয়ে একজন ভাইরাল হুজুর ওনার জ্ঞানের লিমিটেশন থেকে আজে বাজে কথা বলছেন, যা অত্যন্ত দৃষ্টিকটু।
ওই যে আহমদুল্লাহ শয়তান না, এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই।
গত জুমায় এই কাদা ছোড়াছুড়ি থামানোর জন্যই সম্মানিত খতিব সাহেব মিম্বার থেকে কথা বলেছিলেন।
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম, যে আলটিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না।
কিছু কিছু ওই আজহারি মাজারি আছে, ওই আর থেকে পড়ে এসে সাদিকুর রহমান আজহারী কি আজহারি জানে। আমি ধরলাম ওই নবীদ্রোহী বক্তাকে, আর সে আসা আমাকে বলতেছে, আমি বলি এইটা এইটাতে বাইরে হয়েছে, আমি বললাম কি, সে বলে কি, তার মানে বুঝতে বাকি নাই, তারা সব একই সূত্রে গাথা দালাল মৌলবী।
মিম্বারে বসে আলোচনা করতে হলে অনেক পড়াশোনা করতে হয়, যা অনেক কঠিন। কিন্তু মাহফিলের স্টেজে বসে উদ্ভট কর্মকাণ্ড এবং সমালোচনা করে ভাইরাল হওয়া অনেক সহজ। আর আমরা স্বভাবসুলভ নেগেটিভ জিনিসের প্রতি বেশি আকৃষ্ট। মাহফিলের ময়দানটিকে লেবাসধারী কিছু মানুষ রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছে। যেখান থেকে মানুষ হেদায়েতের বাণী নিয়ে ফেরত আসতো, সেখান থেকে আজ টিকটক, ডিজে গান হয়। আফসোস, আজ মাহফিলের ময়দানটি হয়ে গেছে কিছু আয়োজক কমিটির স্ট্যাটাস প্রকাশের একটা জায়গা। সেখানে কে কত বিতর্কিত ভাইরাল বক্তাকে আনতে পারল, আর নামধারী কিছু হুজুরের রুজি রুটির হাতিয়ার। তাই এখন মাহফিল শুধু, আমি সর্বক্ষেত্রে বলছি না, কিছু কিছু মাহফিলের, তাই এখন কিছু কিছু মাহফিল ময়দানে আর ডিভাইসেই চলছে, কিন্তু হেদায়েতের বাণী আর মানুষ পাচ্ছে না। সম্মানিত ইউটিউবার ভাইরা, নিঃসংকোচে আপনারা ইসলাম প্রচারের একটি গুরুত্বপূর্ণ ডিজিটাল মাধ্যমের সঙ্গে নিয়োজিত আছেন। সামান্য কিছু ভিউ পাওয়ার লক্ষ্যে মেহেরবানি করে সম্মানিত বক্তাদের খণ্ডকালীন অংশ প্রচার করে আমাদের মতো সাধারণ মুসল্লিদের মাঝখানে বিভক্ত বাড়িয়ে দিবেন না।
এমনিতেই আমাদের মধ্যে বিভক্তির শেষ নাই। মনে রাখবেন, সকল খতিবই বক্তা, কিন্তু সকল বক্তাই খতিব না। আর তারা মিজানুর রহমান আজহারী সাহেবের পেছনেও লেগেছিল, এখন লেগেছে শায়েখ আহমদুল্লাহ এবং আমাদের সম্মানিত খতিব সাহেবের পেছনে। মনে রাখবেন, তারা পেছনেই পড়ে থাকবে দুনিয়া ও আখিরাতে। শায়েখ আহমদুল্লাহ এবং Allama Sadikur Rahman Azhari আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক এবং রাহবার। কেউই, আমরা যেহেতু মানুষ, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই। আল্লাহ তাআলা ওনাদেরও যদি কোনো ভুল থাকে, যাতে ভুলগুলোকে ক্ষমা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তাদেরকে, তাদের ছায়া আমাদের মাথার উপরে দীর্ঘ করুন, তাদেরকে হেফাজত করুন সকল প্রকার অনিষ্টা, সকল প্রকার হিংসা আর বিদ্বেষের রোষানল থেকে। আল্লাহ তাআলা কথাগুলোকে বোঝার ও মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।